হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। গাইস, আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করে যান যে ভাই এত স্ক্রিন শেয়ার না করে কিছু মোড শেয়ার করেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বাংলাদেশের সেরা তিনটি বাস মোড শেয়ার করব। ভাই মোড অনেক আছে, এগুলোর মধ্যে বাছাই করে আপনাদের জন্য সেরা তিনটি বাস মোড আজকের ভিডিওতে শেয়ার করতেছি। তো অবশ্যই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, কারণ অনেক মোডের মধ্যে থেকে এই তিনটি বাস মোড কেন সেরা সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। প্লাস কিভাবে এগুলো ডাউনলোড করে সেট আপ করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে দেখাবো। আর ডাউনলোড লিঙ্ক সরাসরি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে না, তো ডাউনলোড কিভাবে করবেন ভিডিও শেষ অংশে দেখিয়ে দেবো। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা অনেকেই আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, আমাদের এখান থেকে ভিডিও দেখে মোডগুলো ডাউনলোড করেন, স্ক্রিনগুলো ডাউনলোড করেন, কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেন না বা ভিডিওতে লাইক কমেন্ট কোনো কিছুই করেন না। তো আপনাদের রিকোয়েস্ট করব, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু কোনো ভিডিওতে বলি না, জাস্ট আজকের এই ভিডিওতে বললাম, তো অবশ্যই আপনারা এই কাজটা করে দিবেন। আপনাদের জন্য আজকের ভিডিওতে সেরা তিনটি বাস মোডের মধ্যে প্রথমে যে বাস মোডটি রয়েছে সেটার নাম হচ্ছে হানিফের ফুসু বাস মোড। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটা এসি বাস মোড অ্যান্ড এখানে ফুসুর লোগোটা দেওয়া আছে, ওভির লোগোটাও দেওয়া আছে। তাছাড়া লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন অস্থির। অ্যান্ড এই বাস মোডটাতে কিন্তু তিনটা অ্যানিমেশন রয়েছে। প্রথমে হচ্ছে আপনারা এটাতে ক্লিক করলে এখানে আপনারা যাত্রীগুলো দেখতে পারবেন, বাট শো করতেছে না। দ্বিতীয়টাতে আপনার এই যে হেল্পারটা নিচে নামবে, দরজাটা খুলে দিবেন, তাহলে কিন্তু একটা রিয়েলিস্টিক ফিল আসবে। আর তিন নাম্বার হচ্ছে আপনার এই গ্লাস থেকে পর্দাগুলো সরে যাবে। অ্যান্ড আউটলুকিং তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম লেভেলের কাজ করছে। অ্যান্ড এই মোডটার কাজ কিন্তু করছে ট্রিক অ্যান্ড সলিউশন এক্সপার্ট ভাই এবং এমডি সাইদ ভাই। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দর একটি মোড আমাদের উপহার দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম লেভেলের হেডলাইটগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সবকিছুই খুব ভালোভাবে কাজ করে, আমি সবকিছু চেক করে দেখলাম, ইন্ডিকেটার টেন্ডিকেটার সবকিছুই ভালোভাবে কাজ করতেছে। তো এবার চলুন আমরা এই বাস মোডটার ড্যাশবোর্ডটা দেখে নেই। তো ভাই এই বাস মোডের ড্যাশবোর্ডটা দেখলে আপনাদের চোখ উপরে উঠে যাবে, দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম এবং কতটা স্মুথলি এটার ফিনিশিং করা হয়েছে। অ্যান্ড এখানে কিন্তু একটা ব্যাক ক্যামেরা ভিউ রয়েছে, তাছাড়া এখানে জিপিও আছে। মোট কথা একদম অস্থির, মাথা নষ্ট করা একটা বাস মোড এটা। তাছাড়া গ্লাসেও কিন্তু এটার ইন্ডিকেটর আছে, উপর সাইডেও ইন্ডিকেটর আছে। ভাই ইন্ডিকেটরের অভাব নেই, সবগুলোই কিন্তু কাজ করে। তো যার কারণে এই বাস মোডটাকে আমরা প্রথম লিস্টে রাখছি। আপনাদের কাছে এই বাস মোডটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অ্যান্ড ডাউনলোড প্রসেস আমি ভিডিও শেষ অংশে দেখিয়ে দেবো, তাই কেউ তাড়াহুড়ো করবেন না, ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে, আমাদের লিস্টে দুই নম্বরে যে বাস মোডটি রয়েছে সেটি হচ্ছে হানিফের আইসার বাস মোড। দেখতেই পাচ্ছেন হানিফ কেডিসি এবং আইসার লোগোটা খুবই চমৎকারভাবে দেওয়া হয়েছে এবং সুন্দর একটি স্ক্রিনও কিন্তু এই বাস মোডটার সঙ্গে পেয়ে যাবেন। বাস মোডটা সত্যি অসাধারণ একটা বাস মোড। এটার আউটলুকটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম ভাবে এটার ফিনিশিং টানা হয়েছে। তাছাড়া আমরা যদি পেছন সাইডটা একটু খেয়াল করি, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু অনেক সুন্দরভাবে ফিনিশিং টানা হয়েছে। এই মোডটারও কাজ করছে ট্রিক অ্যান্ড সলিউশন ভাই। বাস মোডটাতে আপনারা তিনটা অ্যানিমেশন দেখতে পারবেন। প্রথমটা যাত্রীর জন্য অ্যান্ড দ্বিতীয়টা আপনার এই গ্লাস থেকে পর্দাগুলো সরে যাবে। তিন নাম্বারটা হচ্ছে হেল্পারটাকে এখান থেকে সরাই দিবে, ঠিক আছে। তো মোট এই তিনটে অ্যানিমেশন আপনারা দেখতে পারবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি আমাদের ইন্ডিকেটরগুলো খুব সুন্দরভাবে কাজ করতেছে। ভাইরে ভাই, এত সুন্দর একটা বাস মোড আমরা এতদিন ধরে মিস করছি। তো দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম লেভেলের এই বাস মোডটা। তাছাড়া ডিপার টিপার সবকিছু খুব ভালোভাবে কাজ করতেছে। এটা ড্যাশবোর্ডটা অনেক সুন্দর প্রিমিয়াম লেভেলের। চলুন আপনাদের ড্যাশবোর্ডটা দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা আইসারের একদম প্রিমিয়াম লেভেলের একটা ড্যাশবোর্ড। অ্যান্ড এখানে কিন্তু একটা জিপিও আছে এইদিকে। আর যে বাস মোডগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে, এই বাস মোডগুলোর কিন্তু কন্ট্রোলিং স্পিড এবং ব্রেক সিস্টেম খুবই ভালো। আপনারা এই বাসগুলোকে খুব দ্রুত এখান থেকে স্পিড তুলতে পারবেন এবং খুব দ্রুত ব্রেক করতে পারবেন, জায়গায় থেকে আপনারা ব্রেক করতে পারবেন। খুবই চমৎকার, সবকিছু খুব ভালোভাবে কাজ করে। আমি সবকিছু চেক করে দেখলাম। আমি এই বাস মোডটাকে এক নাম্বার রাখতে চাইছিলাম, বাট ওটা এসি হওয়ার কারণে আমি ওই বাস মোডটাকে এক নাম্বারে রাখছি। তো দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু প্রিমিয়াম অস্থির লেভেলের একটা বাস মোড। তো হানিফের আইসারের এই বাস মোডটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমাদের লিস্টে তিন নাম্বার যে বাস মোডটি রয়েছে সেটি হচ্ছে হানিফের ওভি মোটরসের সেরা এই বাস মোডটি। ওভির বাসগুলো দেখতে যেরকম হয় ঠিক সেরকমই কিন্তু এটার ফিনিশিং করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে সামান্যটুকু খুঁত আপনি বের করতে পারবেন না এই বাস মোডটাতে। দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম ভাবে এটার কাজ করা হয়েছে, একদম মনের মতো একটা মোড এটা। ভেতরে আমরা দেখতে পাচ্ছি ফ্যানও আছে, আউটলুকিং একদম হিনো একে ওয়ানজের মতোই, ওভি মোটরসের যে রিয়েল বাসগুলো আছে হানিফের সেগুলোর মতোই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড পেছন সাইডটা যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আরো সুন্দরভাবে বুঝতে পারবো। এটার ব্যাকটা কিন্তু অসাধারণ। আমার কাছে এই বাসের ব্যাক স্ক্রিনটা খুবই ভালো লাগছে। অ্যান্ড এই বাসটার মধ্যে জাস্ট আপনারা একটা অ্যানিমেশন পাবেন, সেটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডটা আমরা যদি ওপেন করি এখানে কিন্তু আমরা অ্যানিমেশনটা দেখতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বক্স আছে, এই বক্সটা কিন্তু খুলবে, যেটা খুবই অসাধারণ। তবে ভাই ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাথা নষ্ট করা একটা ড্যাশবোর্ড। এই বাস মোডগুলো কিন্তু প্রত্যেকটাই একটা একটার থেকে অনেক সুন্দর। আপনারা চাইলে এই বাস মোডটার কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল সেট করতে পারবেন, শুধু এটার না সবগুলোরই আপনারা ক্যামেরা অ্যাঙ্গেল সেট করতে পারবেন। আপনারা জাস্ট এভাবে এটাকে পিছাই দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা আলাদা ক্যামেরা ভিউ নিয়ে ফেললাম। তো এভাবেও কিন্তু আপনারা চাইলে এটাকে চালাইতে পারবেন। তো এই তিনটা বাস মোডের মধ্যে কোন মোডটা সব থেকে বেশি ভালো লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন। এবার চলুন আপনাদের দেখাই এই বাস মোডগুলো কিভাবে ডাউনলোড করবেন। ওকে, বাস মোড ডাউনলোড করার জন্য আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন না, কারণ সেখানে লিঙ্ক দেওয়া থাকবে না। আপনারা সরাসরি আপনাদের ক্রোম ব্রাউজার ওপেন করবেন, গুগলে এসে সার্চ করবেন বি ইউ লিখে S S I D dot K E S U G dot com, just এতটুকু লিখে আপনারা সার্চ করে দিবেন, তাহলে আপনারা একটা ওয়েবসাইট পাবেন। এখানে কিন্তু আপনারা মোডগুলো পেয়ে যাবেন। তো এই পোস্টটাতে ক্লিক করবেন। পোস্টটাতে ক্লিক করার পর একটু লোডিং নিতে পারে, জাস্ট একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে অ্যাড আসতে পারে, স্ক্রল ডাউন করে নিচে আসবেন, এখানে ডাউনলোড অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আলাদা কোনো পেজে নিয়ে গেলে ব্যাক দিয়ে আবারও ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হবে, এখানে আপনারা দেখতে পারবেন ডাউনলোড অপশন রয়েছে, এগুলোতে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ডাউনলোড হচ্ছে না, এটাতে ক্লিক করে দেবো, এটাতেও ডাউনলোড হচ্ছে না। যদি এভাবে ডাউনলোড না হয় তাহলে আপনারা নিচে চলে আসবেন, নিচে আসবেন, এখানে আপনারা আরও তিনটা ডাউনলোড অপশন দেখতে পারবেন, এগুলোতে একটা একটা করে ক্লিক করবেন। তো দেখেন আমি এটাতে ক্লিক করে দিচ্ছি, এইটাতে এরপর আপনারা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন, তারপর গুগল ড্রাইভ লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে দিবেন, এটা জিপ ফাইল আকারে ডাউনলোড হবে। তো আমি একটা আপনাদের ডাউনলোড করে অ্যাড করে দেখাচ্ছি। ওকে, আমাদের জিপ ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে ব্যাক আসবো, ফাইল ম্যানেজার ওপেন করব, ডাউনলোড ফোল্ডার ওপেন করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। আমি এটাকে এখান থেকে মুভ করে আলাদা একটা ফোল্ডার নিয়ে নিয়ে যাব। তো চেপে ধরবো মুভ, এরপর এখানে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি টপ থ্রি লিখে, এখানে এটাকে পেস্ট করব। তারপর এখান থেকে ব্যাক যাব, এই ফোল্ডারটা উপরে থাকলে এটাকে ওপেন করবেন, তারপর এই ফাইলটাতে ক্লিক করবেন, এরপর এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবেন, আবারও এখানে ক্লিক করবেন। তো এটা এক্সট্রাক্ট হয়ে যাবে অ্যান্ড ব্যাক করব। দেখতে পাচ্ছেন আলাদা একটা ফোল্ডার চলে আসছে, এটার ভিতরে একটা মোড ফাইল রয়েছে, এই মোড ফাইলটা আমাদের মুভ করতে হবে আবারও। তো এটা চেপে ধরবো মুভ, এরপর এখান থেকে বিইউএসএসআইডি নামে একটা ফোল্ডার বের করব, এটা অনেকের ডকুমেন্টস ফোল্ডারের মধ্যেও থাকে। তো এটাতে ক্লিক করে মোড ফোল্ডারে চলে আসবো, এখানে এটাকে পেস্ট করে দেবো। আর স্ক্রিনটা এই ফোল্ডারে থাক, সমস্যা নাই। আমরা এবার এখান থেকে ব্যাক যাব এবং গেম ওপেন করব। অলরাইট বন্ধুরা, গেম ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে গ্যারেজে ক্লিক করবেন, এরপর একটা একটা করে বাস পরিবর্তন করবেন। এই যে দেখতে পাচ্ছি আমাদের মোডটা এখানে চলে আসছে। তো আমরা প্রথমে এটাকে ইউজ করব, তারপর স্ক্রিন অ্যাপ্লাই করব। তারপর এই জায়গায় ক্লিক করব, এটাতে টিক করে দেব, ব্রাউজ লাইব্রেরিতে ক্লিক করব, ডিভাইস গ্যালারি, উপরে এই তিন লাইনে ক্লিক করে ইমেজ সিলেক্ট করে নেবেন, অথবা রিসেন্টে ক্লিক করলে আপনারা আসবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফোল্ডারটা চলে আসছে উপরে, এই স্ক্রিনটাকে এখানে অ্যাড করে নিচ্ছি। তাহলে কিন্তু আমাদের স্ক্রিনটা এখানে চলে আসবে, অ্যাপ্লাই হয়ে যাবে। এরপর আপনারা এই বাসটা দিয়ে কিন্তু গেম প্লে করতে পারবেন। সেমভাবে আপনারা বাকি যে দুইটা মোড আছে সেগুলো এভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।